সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কত টাকা লাগবে তোমার? এর আরবি বাক্যটি হবে কাম ফুলুস আবগা ইনতা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে বা দরকার, ইনতা অর্থ তোমার। কাম ফুলুস আবগা ইনতা, কত টাকা লাগবে তোমার। এখন আমি কি করব? এর আরবি বাক্যটি হবে আনা এস সউই আলহিন। এখানে আনা অর্থ আমি, এস অর্থ কি, সউই অর্থ করা, আলহিন অর্থ এখন। আনা এস সউই আলহিন, এখন আমি কি করব। ওকে, ঠিক আছে, সমস্যা নেই। এর আরবি বাক্যটি হবে খালাস তাইয়েব মাফি মুশকিলা। এখানে খালাস অর্থ শেষ, তাইয়েব অর্থ ঠিক আছে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। খালাস তাইয়েব মাফি মুশকিলা, ওকে, ঠিক আছে, সমস্যা নেই। তুমি কি মজা করছো? এর আরবি বাক্যটি হবে ইনতা সৌই মস্করা। এখানে ইনতা অর্থ তুমি, সৌই অর্থ করা, মস্করা অর্থ মজা। ইনতা সৌই মস্করা, তুমি কি মজা করছো? তুমি কেন মিথ্যা বলছো? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা কালাম খাজ্জাব। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা, খাজ্জাব অর্থ মিথ্যা। লেশ ইনতা কালাম খাজ্জাব, তুমি কেন মিথ্যা বলছো? আমার অনেক টাকা দরকার। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ওয়াজেদ ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, ওয়াজেদ অর্থ অনেক, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ওয়াজেদ ফুলুস, আমার অনেক টাকা দরকার। সে এখন হাসপাতালে আছে। এর আরবি বাক্যটি হবে আলহিন হুয়া মজুদ মুস্তাশফা। এখানে আলহিন অর্থ এখন, হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আলহিন হুয়া মজুদ মুস্তাশফা, সে এখন হাসপাতালে আছে। আমার বাবা অনেক অসুস্থ। এর আরবি বাক্যটি হবে আনা বাবা ওয়াজেদ মারিদ। এখানে আনা অর্থ আমার, ওয়াজেদ অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। আনা বাবা ওয়াজেদ মারিদ, আমার বাবা অনেক অসুস্থ।
আর সেখানে যাবে না। এর আরবি বাক্যটি হবে মাররাতানি মাইরুহ হেনাক। এখানে মাররাতানি অর্থ আর, মাইরুহ অর্থ যাবে না, হেনাক অর্থ সেখানে। মাররাতানি মাইরুহ হেনাক, আর সেখানে যাবে না। আপনার সাথে কথা আছে। এর আরবি বাক্যটি হবে আন্তা সাওয়া সাওয়া ফি কালাম। এখানে আন্তা অর্থ আপনার, সাওয়া সাওয়া অর্থ সাথে, ফি অর্থ আছে, কালাম অর্থ কথা। আন্তা সাওয়া সাওয়া ফি কালাম, আপনার সাথে কথা আছে। এখন আমি একটু ব্যস্ত। এর আরবি বাক্যটি হবে আনা শুয়াইয়া মুশগুল আলহিন। এখানে আনা অর্থ আমি, শুয়াইয়া অর্থ একটু, মুশগুল অর্থ ব্যস্ত, আলহিন অর্থ এখন। আনা শুয়াইয়া মুশগুল আলহিন, এখন আমি একটু ব্যস্ত। আমি অনেক ভয়ের মধ্যে আছি। এর আরবি বাক্যটি হবে আনাফি ওয়াজেদ খোফ। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, ওয়াজেদ অর্থ অনেক, খোফ অর্থ ভয়। আনাফি ওয়াজেদ খোফ, আমি অনেক ভয়ের মধ্যে আছি। প্রিয়, তুমি ভয় পেও না। এর আরবি বাক্যটি হবে হাবিবি ইনতা মাফি খোফ। এখানে হাবিবি অর্থ প্রিয়, ইনতা অর্থ তুমি, মাফি খোফ অর্থ ভয় পেও না। হাবিবি ইনতা মাফি খোফ, প্রিয় তুমি ভয় পেও না। কি সমস্যা আমাকে বলো। এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা গুল আনা। এখানে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। এস মুশকিলা গুল আনা, কি সমস্যা আমাকে বলো। সে নতুন লোক। এর আরবি বাক্যটি হবে হুয়া জেদিদ নফর। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। হুয়া জেদিদ নফর, সে নতুন লোক। রিয়াদ থেকে ধরেছি। এর আরবি বাক্যটি হবে এমসেক রিয়াদ। এখানে এমসেক অর্থ ধরা, রিয়াদ একটা জায়গার নাম। এমসেক রিয়াদ, রিয়াদ থেকে ধরেছি। কোন জায়গা থেকে ধরেছেন? এর আরবি বাক্যটি হবে ওয়াইন মাকান এমসেক। এখানে মাকান অর্থ জায়গা, ওয়াইন মাকান অর্থ কোন জায়গা, এমসেক অর্থ ধরা। ওয়াইন মাকান এমসেক, কোন জায়গা থেকে ধরেছেন? সে কি ভুল করেছে? এর আরবি বাক্যটি হবে হুয়া এস গলত। এখানে হুয়া অর্থ সে, এস অর্থ কি, গলত অর্থ ভুল করা। হুয়া এস গলত, সে কি ভুল করেছে।
হ্যাঁ, এটা আমার লোক। এর আরবি বাক্যটি হবে আইওয়া হাদা নফর মালানা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, হাদা অর্থ এটা, নফর অর্থ লোক, মালানা অর্থ আমার। আইওয়া হাদা নফর মালানা, হ্যাঁ এটা আমার লোক। সে কি আপনার কাজের লোক? এর আরবি বাক্যটি হবে হুয়া নফর সুগল মাল ইনতা। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ আপনার। হুয়া নফর সুগল মাল ইনতা, সে কি আপনার কাজের লোক? তার নাম রহিম। এর আরবি বাক্যটি হবে হুয়া ইসমে রহিম। এখানে হুয়া অর্থ তার, ইসমে রহিম অর্থ নাম রহিম। হুয়া ইসমে রহিম, তার নাম রহিম। আমি একটি লোক ধরেছি। এর আরবি বাক্যটি হবে আনা এমসেক ওয়াহেদ নফর। এখানে আনা অর্থ আমি, এমসেক অর্থ ধরা, ওয়াহেদ নফর অর্থ একটি লোক। আনা এমসেক ওয়াহেদ নফর, আমি একটি লোক ধরেছি। প্রিয়, আমি পুলিশ। এর আরবি বাক্যটি হবে হাবিবি আনা সুরতা। এখানে হাবিবি অর্থ প্রিয়, আনা অর্থ আমি, সুরতা অর্থ পুলিশ। হাবিবি আনা সুরতা, প্রিয় আমি পুলিশ। কিন্তু আপনি কে? এর আরবি বাক্যটি হবে লেকিন মিন আন্তা। এখানে লেকিন অর্থ কিন্তু, মিন অর্থ কে, আন্তা অর্থ আপনি। লেকিন মিন আন্তা, কিন্তু আপনি কে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এর আরবি বাক্যটি হবে আলহামদুলিল্লাহ আনা জেন। এখানে আনা অর্থ আমি, জেন অর্থ ভালো। আলহামদুলিল্লাহ আনা জেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সালাম নিবেন, কেমন আছেন? এর আরবি বাক্যটি হবে আসসালামু আলাইকুম কেইফা হালেক। এখানে কেইফা হালেক অর্থ কেমন আছেন। আসসালামু আলাইকুম কেইফা হালেক, সালাম নিবেন, কেমন আছেন। তোমার কফিলের নাম্বার দাও। এর আরবি বাক্যটি হবে জিব রগম ইনতা কফিল। এখানে জিব অর্থ দাও, রগম অর্থ নাম্বার, ইনতা অর্থ তোমার। জিব রগম ইনতা কফিল, তোমার কফিলের নাম্বার দাও। সমস্যা নেই, নাম্বার নিন। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা শিল রগম। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, শিল অর্থ নেওয়া, রগম অর্থ নাম্বার। মাফি মুশকিলা শিল রগম, সমস্যা নেই, নাম্বার নিন।
আমি দেখেছি বেশি বকবক করো না। এর আরবি বাক্যটি হবে আনা সুফ মাফি গিরগির জিয়াদা। এখানে আনা সুফ অর্থ আমি দেখেছি, মাফি গিরগির অর্থ বকবক করো না, জিয়াদা অর্থ বেশি। আনা সুফ মাফি গিরগির জিয়াদা, আমি দেখেছি বেশি বকবক করো না।